হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তারপরে এইটুকু বলতে পারি, আমি কখনো কারোর খারাপ চাইনি। কাউকে দোষ দিয়ে কি লাভ যেখানে নিজের ভাগ্যটা খারাপ। যদি কেউ অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি তার কাছ থেকে একটু বেশি আশা করে ফেলেছিলে। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চাইতে বেশি না কষ্ট দেয়। মাঝে মাঝে কিছু সময় আসে মন ছাড়া অনেক ব্যথা পেতে হয়। এই ব্যথা কোনো ওষুধ হয় না, শুধু নীরবে একা একা কাঁদতে হয়। একটা কথা কি জানো, কেউ চেয়েও পায় না আর কেউ পেয়েও অবহেলা করে। ভালো থাকি বা খারাপ থাকি, মুখে মিথ্যে হাসিটা রাখতে সব সময় ভালোবাসি। একটা কথা কি জানো তো, মানুষ তাকে ভুল বোঝে যাকে সে সবথেকে বেশি ভালোবাসে। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে করতে হয়, তবে সেটা তাহলে ভালো মতো বোঝা যায়। পৃথিবীতে সব কিছুই নকল করা যায়, কিন্তু চরিত্র, আচরণ, সংস্কৃতি এবং জ্ঞানকে কখনোই নকল করা যায় না। আমি কারোর পেছনে কথা বলি না, যা বলি তা সবার সামনে বলি। ওকে, নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু আরও ইম্পর্টেন্ট, পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে, স্কিপ করবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে, তোমাকে বলছি, তুমি আমার এই ভিডিওটি দেখছো, তুমি যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছো, ধরে নাও ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে তুমি আমার ভিডিওটি দেখছো, প্লিজ অন্যের কাছে একটু পৌঁছে দিও। বুঝতে পারছো আমি কি বলছি? যদি তোমার আমার কথাটি ভালো লাগে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি। নখ বড় বড় হয়ে গেছে, যেহেতু পায়ের এই অবস্থা, নখ কাটতে পারছি না, এনিওয়ে কেটে নেবো এক সময়। তিনটে কথাটা হচ্ছে ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। ওকে, আজকের মেনু হচ্ছে নালি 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 নালি, এই দেখো দেখো নালি নালি মাটন, ঝরে যা ঝরে যা ঝরে যা ঝরে যা ঝরে যা ঝরে, এই ঝরে গেল। আর এটা দিয়ে ভিতরে আছে, দেখি টুকি করা যাবে কিনা। টুকি না না টুকি করতে পারছি না, দেখতে পাচ্ছি না তোমাদের। এই দেখো ভিতরে আছে, পরে খাবো পরে খাবো। মটন আর এই যে আলু, নতুন আলু, নতুন আলু আর ভাত, আর কিচ্ছু নেই। আলুটা দেখেছি একদম নরম তুলতুলে, নরম তুলতুলে, নরম তুলতুলে। ওকে, আলুটাকে মাখছি আর নেবো একটু ঝোল। অনেক মাংস দিচ্ছে, এত মাংস খাবো না। ও আরেকটা জিনিস আছে, এই যে ভুলেই গেছি, পেঁপে, পেঁপে, এই যে পেঁপে, গরম গরম পেঁপে, আহা হা, এটা দিয়ে মাখি আর এক পিস মাংস নিই, মাংস দিয়ে কিছু খাই মুখে, দেখি খেয়ে কেমন হলো। আহা হা হা, মাটন মাটন, হুম হুম হুম, পেঁপে মুখে দিই, দুর্দান্ত দুর্দান্ত। চলো খেতে খেতে কথাগুলো বলি, ঝোলটা ঢেলে কথা বলছি। হুম, বলি না, যা বলি তা সবার সামনে বলি। গুদ্দা, সব লোক তোমায় বুঝবে এটা জরুরি নয়। দাড়িপাল্লা ওজন যদি বলতে পারে না, কোয়ালিটি বলতে পারে না। আরেকবার বলি, গুদ্দাটা খেতে খেতে কথা বলছি, আমি কারোর পিছনে কথা বলি না, যা বলি সবার সামনে বলি। সব লোক তোমায় বুঝবে এটা জরুরি না। দাড়িপাল্লা ওজন বলতে পারলে কোয়ালিটি বলতে পারে না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সকলের আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। লোভী মানুষ কখনো সুখী হয় না, সে তার অবস্থান অনুযায়ী বিপদে পড়ে। জীবনে আমার একটা বন্ধুর খুব প্রয়োজন। দিন শেষে যার কাছে সকল মন কথাগুলো না অন্তত বলা যায়। আমাদের জীবনটা বড়ই অদ্ভুত। যাকে জড়িয়ে ধরে বাঁচতে চাইবে সেই তোমাকে একটা সময় পর আঘাতে আঘাতে ভরিয়ে দিয়ে তোমার হাতটা ছেড়ে দেবে। আর ভালোবাসার মানুষকে না কখনো কাঁদাতে নেই, জানো তো। আবার বলছি, যাকে জড়িয়ে ধরে বাঁচতে চাইবে সে তোমাকে একটা সময়ের পর আঘাতে আঘাতে ভরিয়ে দিয়ে তোমার হাতটা ছেড়ে দেবে। খুব ইম্পর্টেন্ট বলে দুবার বললাম। ভালোবাসার মানুষকে কাঁদাতে নেই, কারণ সে এইটুকু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছে। কখনো কখনো ভালো আছি বলা মানে আসলে আমি ভালো আছি তেমনটা কিন্তু নয়। কাছের মানুষগুলোই একদিন দূরে হয়ে যায়, যেদিন তাদের স্বার্থ ফুরিয়ে যায়। যদি পারো কারোর সুখে কারণ হয়ে দেখাও, কারণ দুঃখের কারণ তো অনেকেই হয়। যে একবার মন থেকে একবার বেরিয়ে যায় না, দ্বিতীয়বার সে আর আমার মনে জায়গা পায় না।
এই পৃথিবীতে নিষিদ্ধ করা হোক ভালোবাসা, নয়তো নিষিদ্ধ করা হোক ছেড়ে যাওয়া। কারোর কাছ থেকে কষ্ট পাওয়া যতটা সহজ, সেই কষ্ট কারোর কাছে শেয়ার করাটা না ঠিক ততটাই কঠিন। স্বার্থপর লোকটা তোমাকে কখনো গুরুত্ব দেবে না। সিনা সিনা হুম স্বার্থপর লোকেরা কখনোই তোমায় গুরুত্ব দেবে না যতক্ষণ না তুমি তাদের জন্য কিছু করতে পারছো। অহংকার মিশে যাবে মাটিতে, মাটি হয়ে যাবে শরীর। আজকে যে রাজা কাল সে ফকির। পুরো খেলাটাই শুধুমাত্র ঘড়ির ঘড়ি। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমার সবচেয়ে বড় দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। প্রিয় মানুষের থেকে দূরে থাকাটা এমন কঠিন নয়, কিন্তু কঠিন হলো তার স্মৃতিগুলো থেকে দূরে থাকা। মানুষ যখন তোমাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না মানুষ, তখন বলবে তুমি নাকি অনেক বদলে গেছো। যদি আস্তে আস্তে কমে যায় কথা গল্প, তাহলে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। মানুষের মৃত্যুর থেকে ভবিষ্যতের ভয় বেশি থাকে, অথচ মানুষের ভবিষ্যতই হলো মৃত্যু। কে ছেড়ে গেল, কে ইগনোর করলো, কে পিছনে বদনাম করলো, তা দেখার সময় আমার নেই। কে থেকে গেল আর কে খারাপ সময় কে পাশে থাকলো, এটা আমার কাছে না সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। একটা কথা কি জানো, কাঁদতে পারার থেকে না কাঁদতে পারা একটা যন্ত্রণা না অনেক বেশি কষ্ট দেয়। লোক দেখানো বন্ধু অনেক পাবে, আহ চাপ চাপ, লোক দেখানো বন্ধু অনেক পাবে যদি পকেটে টাকা থাকে, কিন্তু আসল বন্ধুকে যদি জানতে চাও কিছুদিন ভিখারি সেজে রাস্তায় ঘোরো। জীবনে তাদের থেকে সবসময় দূরে থেকো। এক, যারা তোমাকে ছোট করে। দুই, যারা তোমাকে মিথ্যা বলে। তিন, যারা তোমাকে ব্যবহার করে। চার, যারা তোমাকে অসম্মান করে। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি আর প্রখর স্মৃতিশক্তি প্রয়োজন হয়, কিন্তু সত্য কথা বলার জন্য শুধু সত্যটার প্রয়োজন হয়।
আমি সব কিছু জানার পরেও চুপ করে থাকি। কিছু মানুষের অভিনয় হেভি খাচ্ছি গো, দাদা ঝোলটা খাই। যেটা বলছিলাম, আমি চুপচাপ থাকি কিছু মানুষের অভিনয় দেখার জন্য। অতিরিক্ত মিশুক হওয়া না অসম্মান বয়ে আনে। আর আর তুমি যাদের সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করবে তারাই কোনো কারণ ছাড়াই তোমার সাথে হিংসা করবে। জীবনে একটা ভুল সবসময় করে গেলাম, ধুলো ছিল চেহারা, আমি শুধু আয়না মুছে গেলাম। পৃথিবীতে সব কিছু দামি, হারানোর আগে কিংবা হারানোর পরে। আমি হাজারো দুঃখের মধ্যে থাকলে অন্যকে হাসানোর ক্ষমতা নিজে রাখি। হুম, হ্যাঁ, এটাই আমি। বাস্তবে বিজয় সেই মানুষ যে জয় এবং পরাজয়কে সদরে গ্রহণ করে। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের জীবনের সমস্যা শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না। জীবনে জীবন ততই ভালো যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। হেভি তো খেলাম, কথাগুলো শুনেছো তো? হ্যাঁ। হুম, এবার হাড়গুলো চেবাই সর্বশেষ। হুম, নলি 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 টানছে, আওয়াজটা শোনো। হুম, টুকি। আহা, হেভি। যাই হোক, আস্তে আস্তে হাড়গুলো চেবাই। আজকে ভিডিওটা কেমন লাগলো, কথাগুলো কেমন হলো অবশ্যই বলবে। ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা একটু ইউটিউব বা সোশ্যাল মিডিয়া যেটাই তুমি দেখছো না কেন আমার ভিডিওটা যেটা দিয়ে একটু অন্যের কাছে পৌঁছে দিও, মানে শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।